দর্শক, এই মুহূর্তে আমি জামালপুর শহরের সকাল বাজারে একটি সবজির দোকানে অবস্থান করতেছি। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু অনেক চমৎকার কালারের এবং খুব টাটকা সবজির আইটেম রয়েছে। তো আমরা জানবো আজকে এই দোকান থেকে যে সবজিগুলো কবে নিয়ে আসা হয়েছে এবং কত করে বিক্রি করা হচ্ছে। তাহলে আঙ্কেল কবে নিয়ে আসছেন এগুলো?
আজ সকাল আছে
আজকে সকালে নিয়ে আসছেন না? তাহলে কোনটা কত করে বিক্রি করতেছেন আমাদের জানাবেন। আলু কত করে বিক্রি করতেছেন?
পঁচপান্ন বাজার রেট।
পঁচপান্ন টাকা না? আর কচুর মুখী পঞ্চাশ করে না?
কচুর হলো পঞ্চাশ,
রঙিন বেগুন, রঙিন বেগুন কত করে?
হলো ষাট, গাজর হলো একশো পঞ্চাশ টাকা কেজি,
ষাট করে না? গাজর কত করে? একশো পঞ্চাশ টাকা কেজি না? আপনার এই চালানি বাড়ি বোতল এগুলো কত করে?
পটল হলো তিরিশ চল্লিশ,
তিরিশ চল্লিশ না? আপনার ওই যে চাল কুমড় লাউ কচিগুলো ওগুলো কত করে?
পঞ্চাশ
পঞ্চাশ করে না? দাম মনে হয় বেশি হচ্ছে, পঞ্চাশ টাকাই। আপনার ওই শশা কত করে আজকে বিক্রি করতেছেন?
পঞ্চাশ, করলা সত্তর।
করলা, করলা সত্তর না? কাঁকরোল পঞ্চাশ করে। তো দর্শক, এখান থেকে মোটামুটি সব ধরনের সবজির আইটেমের দাম কিন্তু আপনাদের আজকে অবগত করার জন্য চেষ্টা করি।